যখনই মেলা যাওয়ার প্ল্যান হচ্ছে কিছু না কিছু সমস্যা আসছে, আর তোমাদেরকে ব্লগেও আমি দেখাতে পারছি না। আর এই যে গাইস, ভাই চলে এসেছে স্কুল থেকে, ওর মুড দেখেই মনে হচ্ছে খারাপ আছে। এখন এবার কি করব ভাবছি। তো গাইস, এটা হলো ফ্রন্ট নেক ডিজাইন, এটা হলো ব্যাক নেক ডিজাইন, এখানে ডাবল ডোরি ডিজাইন আছে। সো ফাইনালি আমাদের লটকান রেডি হয়ে গেছে guys. So hey guys, welcome back to our channel. আমি হাসি আর তোমরা দেখছো Hasi Sagar vlog। তো গাইস, কাল সকাল দিয়ে প্রায় বৃষ্টি পড়ে যাচ্ছে, এখন সকালেও বৃষ্টি পড়ছিল, এখন একটু কমেছে। তোমরা ওয়েদার দেখো, এখনও পুরো মেঘলা ওয়েদার আছে, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ইনফ্যাক্ট কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। একটু আমাদের বাইরে বেরোনোর প্ল্যান ছিল, বাট এই বৃষ্টির জন্য মনে হয় বেরোতে পারবো না। আর রথের মেলা তো আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেল, শুরু হয়ে গেছে, এখন অবধি আমাদের মেলা যাওয়া হয়নি। যেহেতু এখন প্ল্যানিং চলছে যে মেলা যাব, তাই বৃষ্টি এখন শুরু হয়ে যাচ্ছে। ওয়েদারও খারাপ, ওয়েদারও সাথ দিচ্ছে না। যখনই মেলা যাওয়ার প্ল্যান হচ্ছে কিছু না কিছু সমস্যা আসছে, আর তোমাদেরকে ব্লগেও আমি দেখাতে পারছি না। আর এই বৃষ্টির ওয়েদারে গাইস ঘরে বসে থাকতে একদমই ভালো লাগছে না। তো তাই মাকে বললাম যে আজ নয় খিচুড়ি বানানো যাক আজকে। আর এই বৃষ্টির সময় তো খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে, আমার তো খুবই পছন্দ। তো গাইস, খিচুড়ির জন্য এখানে চাল আর দু ধরনের ডাল নেওয়া হয়েছে, একটা আছে মুসুর ডাল আর একটা আছে মুগ ডাল। আর এই যে গাইস, ভাই চলে এসেছে স্কুল থেকে, ওর মুড দেখেই মনে হচ্ছে খারাপ আছে। ড্রেস খোল, শুয়ে পড়লি তুই? হ্যাঁ। গাইস, এইদিকে আমাদের চাল, ডাল, আলু, তেজপাতা আর হলুদ গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। তো গাইস, এইদিকে খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছে, যতক্ষণ খিচুড়ি এদিকে হবে ওইদিকে আমরা সবজি বানিয়ে নেব। আর এইদিকে আমাদের পাঁপড় ভাজা হয়ে গেছে। তো গাইস, এইদিকে আমাদের খিচুড়ি হয়ে এসেছে, আর কিছুক্ষণ বাকি। তো গাইস, আবার ফিরে চলে এসেছি স্নান করে। এখন বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নাও শেষ হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে লাঞ্চ করে। তো আজকে লাঞ্চে আছে গরম গরম খিচুড়ি, সবজি আর পাঁপড় ভাজা। তো গাইস, লাঞ্চ করে আবার ফিরে চলে এসেছি। এখন এবার কি করব ভাবছি, এখন তো আর করার কোনো কাজ নেই। তো এখন আমি একটু ঘুমাই গাইস, তারপর উঠে কিছু কাপড় আছে যেগুলো স্টিচিং করা বাকি আছে সেগুলো করব, দেন তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।
2000 years later.
তো গাইস, ভেবেছিলাম আমি ঘুমাবো, বাট আমার ঘুম আসার আগে আমার স্টুডেন্ট পড়তে চলে এসেছে। এখন খুশি পড়াচ্ছে, তো আমি এখন যাই, গিয়ে পড়াই, দেন তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস, এখন আমার টিউশন পড়ানো হয়ে গেছে। আর এই যে কুর্তিটা আছে, এটা আমাকে পুরো রেডি করতে হবে। এটা মৌ বানাতে দিয়েছে। এটা পুরো রেডি হয়ে গেছে, তবে শুধু জাস্ট লটকানগুলো লাগানো বাকি আছে। লটকানগুলো লাগিয়ে দিলে এটা কমপ্লিট।
তো গাইস, এটা হলো ফ্রন্ট নেক ডিজাইন, এটা হলো ব্যাক নেক ডিজাইন। এখানে ডাবল ডোরি ডিজাইন আছে, বাট এখনও এখানে লটকান লাগানো বাকি আছে, এটা আমাকে লাগাতে হবে। সো ফাইনালি আমাদের লটকান রেডি হয়ে গেছে গাইস। আর দেখো রেডি হয়ে এটা কতটা সুন্দর লাগছে দেখতে। যেহেতু এখানে চারটে দড়ি আছে, তাই আমাদের লটকানও এখানে চারটেই হয়েছে।
আর গাইস, এটা হলো আমার কুর্তি, এটা এখনও রেডি হয়নি, রেডি করছি। আর আগেরটা ছিল মৌয়ের। আর এই কুর্তিটা গাইস আমাকে একদিনের মধ্যেই কমপ্লিট করতে হবে, কারণ নেক্সট যেদিন আমরা মেলা যাব সেদিন আমি আর মৌ প্ল্যান করেছি যে আমরা একসঙ্গে এই কুর্তিগুলো পরবো।
গাইস, এখন আমার অনেক কাজ বাকি আছে, তো আমি এখন কাজ করি। তোমাদের ভালো লাগে like, share, comment and subscribe. আর এরকমই মজাদার ব্লগ দেখার জন্য তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।